মানুষ বলতে দুই জিনিস। জাহান্নামের সবচেয়ে কঠিন এলাকা, এটার নাম হইল ওয়াইল। শুধু শরীর পড়া রইছে, মন নাই, কলব নাই, রূহ নাই, এটার নাম লাশ। অল্প কয়েকটা কথা বলা হবে নামাজ সম্পর্কে। নামাজ সম্পর্কে। নামাজ পড়তে হয়, বুঝতে হয়, বানাইতে হয়। মাওলানা মামুন সাহেব কর না, নামাজ পড়তে হয়, আর কি বুঝতে হয়, আর কি বানাইতে হয়। মুখস্থ হয় নাই তো বলে না। নামাজ নামাজ বুঝতে হয়, নামাজ বানাইতে হয়। পড়ন, বুঝন, বানানো। পড়ন, কথা কন না, পড়ন এক নম্বর, দুই নম্বর কি বুঝন, তিন নম্বর কি বানান। পড়তে হবে, বুঝতে হবে, বানাইতে হবে। যদি শুধু পড়লাম, বুঝলাম না, বানাইলাম না, তাহলে 100 নম্বরের মধ্যে 33 নম্বর পাইলেন, আর বাকি রইল কত? তাহলে থার্ড ডিভিশন। ডিভিশন কোনটা? পড়লেন, বুঝলেন, বানাইলেন না, তাহলে মোটামুটি সেকেন্ড ডিভিশন। পড়লেন, বুঝলেন, বানাইলেন, এবার কোন ডিভিশন? সুবহানাল্লাহ। এখন কি আমরা ফার্স্ট ডিভিশন চাই না থার্ড ডিভিশন? কোনটা পাইতে চাই মওতের পরে? আলহামদুলিল্লাহ, নিয়ত করেন। তাহলে কয়টা ডিউটি জানি বলেন? বলেন কয়টা ডিউটি? কি কি? পড়তে হবে, বুঝতে হবে, বানাইতে হবে। পড়তে হবে, বুঝতে হবে, বানাইতে হবে। আমরা পড়ি, কেমন পড়া পড়ি? কয় নামাজ চার রকম। কয় রকম? নাজর আলী সব কর না, কয় রকম? আরে এটি আমি ক্লাস করতেছি, এটি ওয়াজ করি না তো। নামাজ কয় রকম? চার রকম। একটা হইল গাফলতের নামাজ, দুই নম্বর হইল মুজাহাদার নামাজ, তিন নম্বর হইল মুরাকাবার নামাজ, চার নম্বর হইল মুশাহাদার নামাজ। কয়টা হইল কোন? কি কি? গাফলতের নামাজ, দুই নম্বর মুজাহাদার নামাজ, তিন নম্বর মুরাকাবার নামাজ, চার নম্বর মুশাহাদার নামাজ। গাফলতের নামাজ এটা কিরকম? শরীর হইল নামাজে, মন হইল বাজারে। কথা কয় না কা? শরীর হইল, মন হইল, জোরে জোরে কথা কয় না, এর লাগে আমার বালাও লাগে না। এত আপনাদের কাছে ডাকি আনলাম তো কথা কওয়ার লাগে, আর আপনার কথা না কইলে আমি কেমন বাস করবো? শরীর হইল, মন হইল। আমার এরকম ঘটে, আপনাদের ঘটে কিনা?
মনে হয় আপনাদের ঘটে না, হ্যাঁ আপনাদের এই ঘটনা ঘটেনি। শরীর নামাজে মন বাজারে, শরীর নামাজে মন, এরা হইল গাফলতের নামাজ। কন্যা এটার কি কয়? উদাসীনতার নামাজ। এটার কি কয়? উদাসীনতার নামাজ। এই নামাজের পুরস্কার, এই নামাজের পুরস্কার হইল আপনিও জানেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। পড়ে না কেন? এই সূরা মুখস্থ নাই আপনাকে? আমার লগে লগে পড়েন না কেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আসেনি কোরআন শরীফে? আল্লাহ পাক বলেন, শরীর নামাজে মন বাজারে, এই নামাজওয়ালার ঠিকানা হইল জাহান্নাম। ওয়াইল, ওয়াইল কারে কয় মৌলানা মামুন? কারে কয় ওয়াইল? কয় জাহান্নাম, জাহান্নামের খতরনাক জায়গা। কন্যা জাহান্নাম, জাহান্নামের একটা খতরনাক জায়গা আছে না? জাহান্নামের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, কম ইম্পর্টেন্ট জায়গা, ডেঞ্জারাস জায়গা, একেবারে মোস্ট ডেঞ্জারাস জায়গা আছে না এরকম? তো সবচেয়ে কঠিন এলাকা, জাহান্নামের সবচেয়ে কঠিন এলাকা, এটার নাম হইল ওয়াইল। আর এটা বানাইছে আল্লাহ পাক কার জন্য? কোন মানুষ? নামাজ পড়ে কিন্তু মন হইল বাজারে, শরীর হইল নামাজে, মন হইল। এই নামাজ কি আপনার জন্য আমার জন্য ভালো হইব? কি এখানে আমরা থাকবো না, সামনে থেকে উঠোন লাগবো? কে কে তৈয়ার আছি ইনশাআল্লাহ? এই শরীর আর মনের এই বিভক্তি রাখবো না, শরীরও থাকবে নামাজে, মনও থাকবে নামাজে। কে কে তৈয়ার? তাহলে কয় রকমের নামাজ জানি হয়? এক নম্বরের নামাজ কর না, গাফলতের নামাজ, একটা ঠিকানা তো পাইলেন, লম্বা কথা কম না। দুই নম্বর হইল মুজাহাদার নামাজ। মুজাহাদার নামাজ হইল এতে বুঝছে যে আমার শরীর থাকে নামাজে আর মন থাকে বাজারে। এ মন এটারে এখন নামাজে আননের জন্য কি যে চেষ্টা। হুজুর, এই হুজুরের লগে দেখা হয়, হুজুর আমার নামাজের মনটারে একটু নামাজে আইনা দেন না, এটা বাজারে খালি ফুটফুট করে বাজারে যায় না। মানে আপনি মনকে ধরে রাখা, সুবহানাল্লাহ।
কঠিন কঠিন কঠিন। আপনি ঘুরে এগারে আনবেন, আননার কোন ফাঁকে দিয়ে আবার যদি ছুটে গেছে না। মনকে ধরে রাখা এত সহজ না। আমাদের বুজুর্গরা বছরের পর বছর মাশায়েখের খেদমতে পড়ে থাকতেন যে হুজুর মনটারে নিয়ে নামাজের মধ্যে আনন্দ যায়, ধরে রাখুন যায়। এই যিনি এই কথা বুঝছেন যে আমার শরীর থাকে নামাজে, মন থাকে, আসেনি এরকম রোগ আসেনি? কার কার আছে দেখি দেখি, আমার আছে, আমার শরম লাগবো না, আমি কয়ে লাইতে পারি। আল্লাহ আকবার। এই রুগীদের জন্য চিকিৎসা হিসাবে কোনো আলেমের কাছে যান, কোন আল্লাহওয়ালার কাছে যান, বলে ভাই আমার একটু নামাজটা ধরাইয়া দেন না, কারণ আমি যেটা পড়ি এটা দিয়ে তো পার পাওয়া যাব না, এটা দিয়ে তো জাহান্নামে যাইতে হবে। আল্লাহ পাক বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কামিয়াব হবে ওই বান্দারা যারা নামাজ পড়ে এরকম, শরীরটাও নামাজে, মনটাও নামাজে, কতক্ষণ? সারাক্ষণ। কতক্ষণ? এই বেড়ালে না কইছে জান্নাতে নিব, আপনারে কইছে, আমারে কইছে। এখন যারা মনটাকে বাজারের থেকে, আল্লাহ পাক বলেন, ও বান্দা, শরম লাগানোর কথা, তোমার তো একটু শরম হওয়ানোর দরকার। 2 রাকাত নামাজ পড়তে কয় মিনিট? কন্যা কয় মিনিট লাগে? 2 মিনিট, নাইলে 3 মিনিট। এই 2টা মিনিট 3টা মিনিট তুমি আমারে টাইম দিলা না, শরীরটা আমার বাড়িতে রাখিয়া মন লইয়া গেছো তুমি আরেকজনের বাড়িতে। আপনার কোনো মেহমান আপনার বাড়িতে আসছে কিংবা আপনি কারোর সঙ্গে দেখা করতে গেলেন, তিনি কথা আপনার লগে কন, কিন্তু উনি চিন্তা ভাবনা করেন আরেকটা, কইবেন না, বেশিক্ষণ কথা কইবেন ওনার লগে, দূর মিয়া সাহেব আপনার লগে কথা কইয়া কোনো মজা নেই, কইবেন না এই কথা? আপনি সাধারণ একজন মানুষ, আপনার সঙ্গে কেউ যদি এরকম আচরণ করে যে আপনার লগে কথা হ্যাঁ হুঁ কইতে আছে, এতে কিন্তু আরেক চিন্তায় আছে, তখন আপনি সোজা উঠতে যাবেন, ঠিক না ঠিক? আপনার মধ্যে যদি এরকম গায়রত থাকে, আল্লাহর সঙ্গে আপনি এই আচরণটা কিভাবে করলেন? এটা শরম লাগনের কথা। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমার শরম লাগা উচিত, তুমি কার কাছে আসছো, কার সামনে দাঁড়াইছো, কার সঙ্গে কথা বলছো, আর তার সঙ্গে কথা বলার সময়ে শরীরটা এখানে রাখলা, মন রাখলা আরেক জায়গায়, বড় খেয়ানত। তো যারা মনকে বাজার থেকে নামাজে আননের মেহনত চালায়া যায়, পারে না কিন্তু মেহনত করে, বলেন না পারে না কিন্তু কি এদের নামাজকে বলা হয় মুজাহাদার নামাজ। এদের নামাজকে বলা হয়, জোরে কন, মেহনতের নামাজ। বেটা চেষ্টা করতেছে, মুজাহাদা মানে চেষ্টা করুন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মানুষ বলতে দুই জিনিস বলেন না, মানুষ বলতে কয় জিনিস? আঙ্গুল দিয়া দেখান, কয় জিনিস? একটার নাম শরীর, আরেকটার নাম মন। একটার নাম শরীর, কথা কয় না কা? একটার নাম, আরেকটার নাম, একটার নাম, আরেকটার নাম, দুইটা মিলাইয়া হইল মানুষ। শুধু শরীর মানুষ নয়, শুধু মন মানুষ নয়। শুধু শরীর পড়া রইছে, মন নাই, কলব নাই, রুহ নাই, এটার নাম লাশ, এটা মানুষ না। আবার শুধু রুহ আছে, রুহ জগতে শরীর যুক্ত হয় নাই, এটাও মানুষ নয়। মানুষ হইতে হইলে এট এ টাইম দুই জিনিস একত্রে থাকতে হবে। একটা কি? শরীর, একটা হইল মন। শরীরের খাদ্য হইল ভাত মাছ, মনের খাদ্য হইল নামাজ কালাম। কথা কয় না কা? শরীরের খাদ্য হইল ভাত মাছ, মনের খাদ্য হইল নামাজ কালাম। তো মনের খাদ্য নামাজ, শরীরের খাদ্য না মনের খাদ্য? এতক্ষণ কি কইলাম মুখস্থ করে নাই। আমি কইলাম যে মানুষ বলতে কয় জিনিস? কি কি? শরীর মন, শরীর মন, শরীর মন। শরীরের খাদ্য গোশত মাছ, মনের খাদ্য নামাজ কালাম। জোরে কন, শরীরের খাদ্য, মনের খাদ্য নামাজ কালাম। শরীরের খাদ্য ভাত মাছ, মনের খাদ্য। আরে ভাই, মনের কি ভাত মাছ খাওয়ান যায়? হ্যাঁ, তাইলে শরীরের খাদ্য হইল ভাত মাছ, আর মনের খাদ্য হইল, আপনি যে নামাজে দাঁড়াইলেন, এ কাকে কার খাদ্য খাওয়ানোর জন্য নিজে দাঁড়াইলেন? শরীরের খাদ্য না মনের খাদ্য? এখানে নামাজটা কে খাবে, তার খাওয়ান্নাটা কে, মন না শরীর? কিন্তু খানা পাতে বসায় রাখছেন কারে, শরীর রে না মনে রে? আপনার মন তো বাজারে, মুসল্লায় তো আপনার শরীর। খানা যার তিনি নাই, আর তিনি যেখানে খানা নাই সেখানে, ঠিক না ভাই? ঠিক। শরীরের সামনে নামাজ পাইতে রাখছেন, অথচ শরীরে নামাজ খায় না, আর নামাজ খায় মনে, মন পড়াইয়া দিছেন বাজারে, মসজিদেই নাই, ঠিক না ভাই? ঠিক। আর এই অঙ্কের হিসাবেরই এই জন্য কইতেছিলাম যে আমাদের নামাজকে একটু পরীক্ষা করেন না, এটা কোন জায়গায় আছে।
তো যারা মনকে আল্লাহু আকবার কবীরা, আল্লাহ আমাদেরকে সমজ দান করেন, নামাজ বুঝন লাগে, নামাজ পড়ন লাগে, নামাজ বুঝন লাগে, নামাজ বানান লাগে। তো এক নম্বর হইল নামাজটাকে, একটা হইল গাফলতের নামাজ, শরীর মুসল্লায় মন বাজারে, গাফলতের নামাজ। শতকরা 99 জনের নামাজ, ভুল কইছি, হাজারের মধ্যে 999 জনের নামাজ হইল শরীর মুসল্লায় মন বাজারে। আল্লাহু আকবার কবীরা। যারা মনকে নামাজের মধ্যে হাজির বানানোর জন্য দৌড়াদৌড়ি করে, তবলিগে যায়, কোনো খানকায় যায়, কোনো আলেমের কাছে যায়, হুজুর মনটারে ধরে রাখতাম পারি না, 2 মিনিটের জন্য মনটা আল্লাহর সব কেমনে কইতাম। নামাজ শুরু হয় প্রথম শব্দ আল্লাহ, নামাজ শেষ হয় শেষ শব্দ আল্লাহ। কথা কয় না কা? নামাজ শুরু হয় প্রথম শব্দ, শেষ হয় শেষ শব্দ। শুরু করেন তো নামাজটা কেমনে শুরু করেন? তো প্রথম শব্দটা কি? জোরে কন, আরো জোরে কন। তো নামাজ শুরু হয় প্রথম শব্দ, নামাজ শেষ হয় শেষ শব্দ। শেষ করেন তো দেখি নামাজটা, শেষ শব্দটা কি কইতেছেন? জোরে কন না কা? আরে সিঙ্গেল একটা শব্দ কইবেন, একবারে শেষ শব্দটা কি? আল্লাহ। শুরু শব্দটা কি? আল্লাহ। শেষ শব্দ কি? আল্লাহ। শুরু শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ, শুরু শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। দুই রাকাত নামাজ, শুরুতেও একটা মিনার, এই মিনার হইল আল্লাহ, শেষেও আরেকটা মিনার, এই মিনার হইল আল্লাহ। তো দুইটা মিনারা কন্যা, দুইটা কি মিনারা, মাঝখানে হইল দুই রাকাত নামাজ। আল্লাহ। এখন প্রশ্ন, যে দুই রাকাত নামাজের দুই মাথা এরকম আল্লাহ শব্দের দুইটা মিনারা কেন দাঁড় করায় রাখা হইল? এটার জবাব আমাদের বুজুর্গরা লেখেন, কয় যে দুই মাথায় দুইটা আল্লাহ শব্দের মিনারা দাঁড় করানোর মাকসাদ হইল, ও বান্দা, এই শুরু মিনারা থেকে শেষ মিনারা পর্যন্ত 2 মিনিট টাইম তুমি থাকবা শুধু কার সঙ্গে?
আল্লাহর হস্তে 1 মিনিট টাইম, 2 মিনিট টাইম তুমি এই দুইটা মিনারা তোমার চোখের সামনে রাখিয়া দিলাম, এই 2 মিনিট টাইম তুমি থাকবা শুধু কার সঙ্গে বলুন? নো বাজার, নো রাজনীতি, নো ঝগড়া ফাসাদ, নো মামলা মোকদ্দমা। আমরা তো কি নামাজের মধ্যে দাঁড়াইয়া মিছিল কিভাবে নেওয়া হবে, খালেদা জিয়া কি করলো, হাসিনা এখন কোথায় আছে, তারপরে ইউনূস মিয়ার খবর কি, এই সব রেডি করি কোন সময় কন্যা? আল্লাহ পাক বলেন দুইটা মিনারা দিয়া দিলাম, চোখে যেন দেখো, দুইটা মিনারা, দুইটা মিনারা দিয়া আমি দেখাইতে আসি আল্লাহ আমার জন্য। এই একটা মিনিট দুইটা মিনিট তুমি এই 1 মিনিট এই মিনারা থেকে ওই মিনারা পর্যন্ত কিছু ডিউটি আছে, এই ডিউটিটা তুমি করবা এবং আমার সঙ্গে থাকবা। আমাকে তোমার আমার সামনে তোমার শরীরটা দাঁড় করাইয়া দিয়া তুমি পলাইয়া যাইও না। আমরা তো আল্লাহর সামনে, কথা কন না, আল্লাহর সামনে লাঠিটা এরকম ভাবে রাখিয়া দিয়া আমি আর নাই কন্যা, আমি কি? আচ্ছা, আল্লাহ এটি বুঝেনি, আপনি যে নাই এটা আল্লাহ বুঝেনি। আল্লাহ পাক কত সবরওয়ালা, সব্বার, সব সবুর, সব সব্বুর। এই জন্য আল্লাহ কয় আমি দেখি কিন্তু ধরি না, শুনি কিন্তু বলি না। আল্লাহ আকবার। তুমি যে আমার সামনে বডিটা ফালাইয়া দিয়া আর মন, তুমি যে আসল মন মানুষটা চলে গেছো আরেক জায়গায়, আমি জানি। তুমি যে ফাঁকিবাজি করতে আসো আরে আমি জানি। এই জন্য আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখায় আমি নামাজে, আসলে উনি নামাজে না, উনি তো মিছিলে। কন্যা উনি কই? উনি মিছিলে, কিন্তু পাবলিকরে দেখায় আমি কি নামাজ। আল্লাহ। তো যারা মেহনত করেন মনটাকে নামাজে ফিরাইয়া আননের জন্য, এগুলো মেহনত ছাড়া বাজান, এগুলো মেহনত ছাড়া বানানো যায় না। দিনের পর দিন, দিনের পর দিন কোন আহলুল্লাহর কাছে গিয়া মনকে বানাইতে হয়, বুঝাইতে হয়, নিজে মনকে বুঝাইতে হয় বারবার। কিছু প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো করণ লাগে। সাইকেল চালাইতে হইলে শুধু বই পড়ে সাইকেল চালানো যায় না, শুধু বই পড়ে সাঁতার শেখা যায় না, জানি। এর জন্য কোনো একজন সাঁতার জানে এই লোকের কাছে যাইতে হবে, সাইকেল চালাইতে জানে এই লোকের কাছে যাইতে হবে। এই বেটা ঠেল্লা ঠেল্লা আপনাকে ধরাইয়া দেওয়ানোর পরে এখন আপনি বাতাসের গতিতে চালাইতে পারবেন। আল্লাহ।
তো বলেন না, একটা হলো মুজাহাদার নামাজ, দুই নম্বর, এক নম্বর হলো গাফলতের নামাজ, দুই নম্বর বলেন না মুজাহাদার নামাজ। এই মুজাহাদা করে যখন আপনি মোটামুটি নিজেকে তৈয়ার করতে পারবেন, তখন এই টিস্যু দেন, নিজেকে যখন আপনি এরকম তৈয়ার করতে পারবেন, তখন এমন একটা সময় আসবে বাজান, এমন একটা সময় আসবে যে আপনি যে আল্লাহর সামনে দাঁড়ানো, এই ফিলিংসটা, এই অনুভূতিটা আপনার মধ্যে বিদ্যমান থাকবে। যেমন আমি মাওলানা হযরত মাওলানা মামুন সাহেবের সামনে বসা, উনি আমার সামনে বসা, এটা আমার একটা অনুভূতি আছে না? চোখ বন্ধ করলেও অনুভূতি আছে, কান বন্ধ করলেও অনুভূতি আছে। এরকম ভাবে আপনি যখন মুজাহাদা করতে থাকবেন, তখন আপনার অনুভূতি একটা হইল, আরে চেয়ারম্যান সাহেবের লগে আমি কথাবার্তা মুখে দুজনে বসে বসে কথা বললাম, এটার একটা অনুভূতি আছে। উনি আমেরিকা থেকে ফোন করছেন, আমি বাংলাদেশ থেকে রিসিভ করছি, দুজনে কথাই কইতে আসি, কথা শুনতেও আসি, কিন্তু অনুভূতি হইল উনি আমেরিকায়, আমি বাংলাদেশে, ঠিক না ঠিক? আর দুইজন যখন মুখোমুখি আসি, তখন অন্ধ লোকটাও মনে করে যে উনি আমার সামনে আছেন, ঠিক না ঠিক? আপনি যখন মেহনত করতে থাকবেন, তখন একটা সময় আসবে এরকম যে আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে আছেন, আপনি অনুভব করতেছেন আমি মাওলা পাকের সামনে হাজির। আল্লাহ, এটা মাওলা পাক আমাকে দেখতেছেন, মাওলা পাক আমাকে দেখতেছেন। এটাকে বলা হয় মোরাকাবা। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আরো কথা আছে এই লাইনে যখন আপনি আরো মেহনত করতে থাকবেন, আপনার চোখের সামনে আসরার খুলতে থাকবে, আপনার চোখের সামনে মাআরেফ খুলতে থাকবে, মাজাহের খুলতে থাকবে, আয়াত খুলতে থাকবে, হুজ্জাত খুলতে থাকবে। তখন আপনার আল্লাহু আকবার, আপনার ফিলিংসটা এরকম হবে যে আপনি যেন মাওলা পাককে দেখতে পাইতেছেন। এটারে কয় মুশাহাদা, এটারে কয় মুশাহাদা। তো কয়টা হইল? চারটা। গাফলতের নামাজ, মুজাহাদার নামাজ, মুরাকাবার নামাজ, মুশাহাদার নামাজ। আল্লাহর হাবিব কোনটা নামাজ পড়তেন? আমরা তো আমাদেরটা তো পাইলাম গাফলতের নামাজ, আর আল্লাহর হাবিবের নামাজ কোনটা ছিল? আল্লাহর হাবিবের নামাজ ছিল মুশাহাদার নামাজ।
আল্লাহর হাবিবের হুকুম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেরকম নামাজ পড়ি আমার উম্মতের নরনারী তোমরাও এরকম নামাজ পড়ো। এটা হলো হুকুম। তাহলে আমাদের উপরে হুকুম হলো আমাদের নামাজকে গাফলত থেকে উড়াইয়া কোন জায়গায় নিতে হবে? মোশাহাদায় নিতে হবে। কে কে তৈয়ার আছি ইনশাআল্লাহ? এর জন্য মেহনত করণ লাগে। আপনাদের সকলের দাওয়াত। আমি ঢাকায় ডেমরা উত্তরখান খানকা আছে, আপনারা যে কোনো বৃহস্পতিবারে চলে আসবেন। বৃহস্পতিবার রাত্রে আমি আপনাদের মেহমানদারি করব। শুক্রবার দিনটা আমি আপনাদের সঙ্গে থাকব। মাগরিবের পরে আপনারা চলে আসতে পারবেন। হার বৃহস্পতিবার শুক্রবারের দাওয়াত আপনাদের সকলের ইনশাআল্লাহ। ঢাকা কোন জায়গায় জানি? ডেমরা ছোট পাইটি, মনে থাকবে তো? দয়া করে আসলে বাড়া আপনার, কিন্তু সেখানে যাওয়ানোর পরে খাওয়ান দাওয়ান আমার, যাওয়ান আসলে বাড়া আপনার, আর সেখানে যাওয়ানোর পরে খানা দানার জিম্মাদারি আমার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।